আরে মা হ্যাঁ, কবে দুর্গা পুজোর আগে থেকে মানে মিশোয় আমি অফারটা দিয়ে রাখলাম, মানে এখনো পর্যন্ত সে অফারটা হলো না। আমি আমার মাথায় মারা চিন্তা ঢুকে গেল, আমার কাছে এক টাকাও নেই। আমি যে মানে পেমেন্ট টেমেন্ট সব মারা করে দিয়ে জামা প্যান্ট সব করে কী যে আইবানি তাও আমি জানি না। তার থেকে মারা কী করবো, আমার মাথাও কাজ করছে না, এদিকে মারা সেলুনে কাজও হচ্ছে না, কীভাবে আমি আরে মিশোটার হাতে এমনি সোনা কেউ পড়বে না। আমি দেখি রাস্তার ধারে চলে এলুম, মানে এখনো মানে মিশোর ওপর মানে এ আসছে না, তো কী করবো? আগে মানে ফ্লিপকার্টে অর্ডার দিলেই ভালো হতো। টিভি সুজির দোকানের পাশে আমার আসার কথা, ঠিক আছে। ও দাদা এটা আসছে, দেখি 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 দাদা দাদা আমার সুইগি সুইগি তো আপনি সুইগি তো?
হ্যাঁ দাদা,
তা দাদা আমার আমার যে আমার হাসি লাগে, তুমি যে কতদিন পরে তোমার এলে, তোমার নমস্কার, তোমার বরণ করে ঢোকানো উচিত, ঠিক আছে। তা বলছি যে আমার যে জামাটা তোমার কাছে অর্ডার দেওয়া ছিল সেটা তো এই লোকেশানে দেওয়া ছিল, তো কবে দেবে?
thank you দাদা। হ্যাঁ, আমি তো আজকেই তো দিচ্ছিলাম এই সেলুনের।
ঠিক আছে তাড়াতাড়ি দিন, ব্যাগ মানে তুমি ব্যাগটা শুদ্ধ দিয়ে দিন, আমি পরে আনবক্সিং করে নেবো।
ও এই না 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 না, আমার গাড়ি আর
না না না, আপনি কিন্তু আনবক্সিং করেন, আমি জানি এটি ভেজাল দেওয়া থাকে।
আপনার এই সেলুনের না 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 দাদা, আমি বললাম তো।
দাদা আপনি ভেজালের ব্যবসা করেন, আপনারা জানি।
তাহলে তো দাদা দেখেন নিতে হবে না।
না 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 দাদা আপনি দিন, আমার টাকা পেমেন্ট দেওয়া আছে আপনাদের।
আপনার এই আপনার এই চুল কাটার দোকানটা?
হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, ঠিক আছে।
ও এই নাও আপনার, ঠিক আছে।
এর ভেতরে এর ভেতরে আসল জামাটা আছে তাই তো? এটা জাস্ট প্যাকিং তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, প্যাকিং প্যাকিং, আচ্ছা।
ঠিক আছে আমি করে দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি দাদা, আপনি আসছি, আমি আসছি।
আপনার পেমেন্ট দেওয়া আছে, ঠিক আছে, আপনি বাড়ি যান। দেখি অনেক সময় অনেক জিনিস ভেজাল থাকে, দেখি দেখি জিনিসটা। জামাটা তো মনে হচ্ছে এটা জামা না, এটা জাস্ট এটা ফেঁকেছি। ওরে বাড়া, এ কি লেওড়া, আমার বাড়া আবার গান মারামারি হয়ে গেছে বাড়া। এইসব তোমার বাড়া পুজোর সময় এইসব বাড়া এইসব ফ্লিপকার্ট থেকে তোমার জামা কাপড় নিও না, দেখতে পাচ্ছ আসল জিনিসটাই মারা গান মেরে দিচ্ছে। এইসব মানে তোমার মনে করবে এটা সোনা, সোনা না লেওড়া, এটা বাড়া যা কিচ্ছু না। এরকম মারা করবে না, আমার মারা গান মারামারি সব টাকা সব পেমেন্ট সব খেয়ে হয়ে গেছে। তোমার এই ছিল তোমাদের ভিডিও। তোমার সব বাড়া লুটপাটি হয়ে গেছে। তোমার ওই লোকের আমি ধরবো যে করে হোক, রাস্তার ধার তো যেতেই হবে, আবার সেই জায়গায় আমি দাঁড়িয়ে থাকবো দেখি।
কর।
চলো এই রাস্তা তো ওরা আসতেই হবে, দেখছি কত দানে কত আর কোথায় আসতে হয় আমিও দেখবো। দাঁড়া একবার ধরতে পারলি শুধু দেখ না। এই তুই গেল না ভাই, তুই আমার মানে জামার কথা কি দিয়েছিস?
তো দাদা কিছু দিইনি,
তোর কি ছিল? তুই বানা ভালো গেল এবার।
ভালোই জিনিস ছিল তো।
তোমার ওই জন্য বলেছিলাম তুমি নিজে আনবক্স করো, এই আনবক্স করো, আমার ভুল হয়ে গেছে।
না দাদা, না দাদা, এটা অন্যায় হচ্ছে।
না দাদা, ওর ভেতর শোলা ছিল না, সোনালি কালার করে দেওয়া।
না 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 দাদা, অন্যায় বলছি না। আপনারা শুধু বেশি বেশি এরকম।
না না দাদা আপনি এইগুলো ঠিক করছেন না দাদা।
আবার আপনি কি ঠিক করছেন? হ্যাঁ যাও।
হ্যাঁ
আপনি
এইসব গান ফাঁকামুলি আমার সাথে চলবে না, ঠিক আছে? না চলে মিশোকে বলে দিই কি বলছে না বলে
আপনি কি মারবে বলছেন নাকি? এই আপনি মারবে বলছেন নাকি? হ্যাঁ, আবার কি আবার?
তোমার কিছু বলা হয় না বলে, এই দেখ গাঁড় ভেঙে দেবো না বোকা চোদা, মিশোর গাঁড় ভেঙে দেবো বোকা চোদা।
ও
এইসব বাড়া জীবনও তোমার অফার করবে না, ভালোভাবে সেজে বাড়া লোকের বাড়া পোদ মারা এইসব জীবনও করবে।
লাইক করবে, কমেন্ট করবে, ফলো করবে, বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবে,
হ্যাঁ আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর মিশোর থেকে কোনো জিনিস নেবে না, ফ্লিপকার্টটা নেবে না, নিজেরা দেখে শুনে বুঝে জামা কাপড় কিনবে।
নেবেন।
এই ছিল।